এই কালি, কালি।
হ্যাঁ বৌদি।
এই তিনটা শাড়ির মধ্যে দিয়ে শাড়িগুলো পরে নিবি। তোকে আজকে দেখতে আসবে পাত্রপক্ষ, ঠিক আছে? ছেলে বাড়ি দিয়ে আসবে দেখতে তোকে। এর মধ্যে দিয়ে একটা পরে নিবি। আর এই নিয়ে তো কি পরে বা সেজে গুজে কি করবি বলতো? এই নিয়ে 50টা ছেলে আসলো, কিন্তু একটা ছেলেও তোকে পছন্দ করে না। তোর এই কালো চেহারা দেখে না সব ছেলেরা পালিয়ে যায়, জানিস?
বলছি কি, দাদা জানে?
না রে, তো দাদা জেনে বা কি করবে? এর আগে তো কতগুলো ছেলের বেলায় সব তো দাদা কাজ ছুটি করে বাড়িতে ছিল, কোনো ফায়দা হলো? ওই জন্য তার দাদাকে বলেছি তুমি কাজে যাও, কাজ ছুটি করার কোনো দরকার নেই, শুধু শুধু টাকাগুলো নষ্ট করো না। তোমার এই কালী বোন যে কেলটেরে দেখতে আসলে ও তো পছন্দ করবে না, বুঝেছিস তো?
জানো বৌদি, আমার যখন জন্ম হয়েছিল আমার মা আমাকে বলেছিল যে আমাকে নাকি চাঁদের মতো দেখতে।
তোর মা না বলেছিল ঠিক কথা, কিন্তু কি বলতো তুই ভুল ভেবেছিস। ওই সুন্দর চাঁদের কথা বলেনি তোর মা, ওই যে আকাশে আমাবস্যার চাঁদ আছে না, যেটা গ্রহণ লাগে কালো হয়ে যায় দেখিস না, সেই চাঁদের কথা বলেছি। তুই যেদিন দিয়ে হয়েছিস তোর মা বাবার সঙ্গে এখন গ্রহণ লেগে গেছে, তো মা বাপ মরে গেছে, তুইও যদি আমি মরে যেতিস না আমার হাড়ে মাংস গজাতো, বুঝেছিস তো? কেন যে তোরে নিয়ে গেল না, এই যে জালি জালি খাচ্ছিস এই বাড়িতে, সবাই তোকে কেলটে কেলটে বলে না, কি আর বলবো তোকে, তো সব কথা বলেও আমার বেকার। নে নে তাড়াতাড়ি পরে নে কালি, দেখি এবার পাত্রপত্র আসলে তোকে পছন্দ করে কিনা। যত সব কালি ঠালি এখানে জুটি দিয়ে গেছে। অসুবিধা হয়নি তো আসতে?
না না, কোনো অসুবিধা হয়নি। আয় রাহুল আয়।
বসুন।
কোথায় আমার ননদ? কোথায় তোমার ননদকে দেখাও।
হ্যাঁ, আমার ননদকে নিয়ে।
আমার একটু তাড়া আছে।
আচ্ছা আচ্ছা, বসুন, আমি নিয়ে আসছি।
হ্যাঁ, নিয়ে এসো।
পূজা আয়।
আরে নিয়ে আসো তোমার ননদকে, তোমার ননদকে নিয়ে এসো না, আমরা তাড়াতাড়ি চলে যাবো, আমার টাইম নেই হাতে। নিয়ে এসো তোমার ননদকে।
এই তো আমার ননদ।
এইটা?
হ্যাঁ।
চিন্তা করো, তোমার পাশে দাঁড়িয়ে আছে, আমি দেখতে পাচ্ছি না, এত কালো। আমাকে তো ঘটক মশাই বললো শ্যামলা, সেই কারণেই তো আমি আসলাম। এ তো খুব কালো, এত কালো মেয়ে, এত কালো মেয়ে আমি আমার বাড়ির বউ হতে পারে না। ছি ছি ছি। নেহাত তোমার ঘটক মশাই অসুস্থ তাই এলাম। না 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 না, এই রে বাবা, এ তো একেবারে, তার মধ্যেও শাড়িখানা পরেছে দেখো, পুরো জঙ্গলি জঙ্গলি। দেখ, তোর পছন্দ?
না, আমার পছন্দ না।
পছন্দ তোর?
না, আমার পছন্দ না।
আমাদের পছন্দ না এরকম কালো মেয়ে।
দেখুন, আমার ননদ কালো হতে পারে, কিন্তু ও খুব ভালো মেয়ে। সংসারে যত কাজ আছে আপনার সব করে দেবে, কখনো না তুমি অভিযোগ করতে পারবেন না যে ও এই কাজটা পারে না। রান্না বান্নাও খুব ভালো পারে, আর ঘর থেকেও বেরোবেই না। নিন না আমার ননদকে আপনাদের ঘরে। আর সব থেকে বড় কথা কি বলুন তো, যে আমাদের 6 বিঘা জমি আছে, আমার ননদকে যদি আপনি আপনার ছেলের জন্য নেন তাহলে আমি 3 বিঘা আপনার নামে লিখে দেবো।
3 বিঘা জমি দিয়ে কি আমি ধুয়ে ধুয়ে জল খাবো?
যদি আমার ছেলের বউকে আমি পাঁচজনের মাঝখানে না নিয়ে যেতে পারি, আমি 3 বিঘা জমি আর হাতের কাজ দিয়ে কি আমি ধুয়ে ধুয়ে জল খাবো নাকি? হ্যাঁ, আরে তুমি দাও না বিয়ে, তোমার ভাইটাই থাকলে তোমার ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দাও না। হ্যাঁ, কেন তুমি আমার ঘাড়ে চাপাতে চাইছো? নেহাত ঘটক মশাই বলেছে বলে যে শ্যামলা, এদের একেবারে কুৎসিত কালো সব, না না না, এরকম ধরনের মেয়ে আমরা ঘরে নেবো না। চ চ চ, এ কি, চল বসে আছে।
শুনুন না, ও ভালো মেয়ে।
আরে তুমি থামো, তুমি নাও না।
আচ্ছা 3 বিঘা কেন, আমি 4 বিঘা দিয়ে দেবো।
ওরে তোমার 4 বিঘা কেন, তুমি 10 বিঘা জমি দিলেও তোমাদের ঘরের ননদকে আমরা নেবো না, এই কুৎসিত কালো মেয়ে আমরা নেবো না, বুঝেছো? এই চ চ চ চ, এক মিনিটও দাঁড়াবো না, হাট হাট হাট।
দেখেছিস তুই এতটা কুৎসিত আর এতটা কালো যে আমার 6 বিঘা দিয়ে আমি 3 বিঘা কেন 4 বিঘাও দিতে চেয়েছি, দেখ তোকে দিল না। আর এই প্রত্যেকবার আসে ছেলে তোকে এই কালি বলে অপমান করে চলে যায়। সত্যি তুই মরলে না আমার ভালো হতো। তো মা বাপ মরেছে, তুই কেন মরলি না রে? ভাগ্যিস তো দাদারে বলিনি যে কাজটা ছুটি করে বাড়ি থাকো, তাহলে আমার এই আজকের টাকাটাও আমার হাত থেকে চলে যেত। সারা কাটছিত কুটছিত কোথাকার, তোর মরণ হয় না, এত লোকের মরণ হয় না তো। এটাও গেল, এই ছেলে বাড়িতে হাতছাড়া হয়ে গেল, কালি কোথাকার।
রমা, রমা,
ও তুই কাজ থেকে আবার তাড়াতাড়ি চলে আসলে?
আজকে একটু তাড়াতাড়ি আসলাম। বলছি কি, ছেলে বাড়ি থেকে কি আমার বোনকে কি পছন্দ করলো?
তুমি কি করে আশা করো গো তোমার এই কেলটে বোনরে পছন্দ করবে? এই নিয়ে 51 নম্বর ছেলেটা হলো, বুঝেছো? মানে 100 খানা ছেলে দেখে যাবে, তাও তোমার বিয়ে হবে না। আশেপাশে সবার বিয়ে হয়ে গেছে, সবার বাচ্চা কাচ্চা তাদের বিয়ে হতে যাবে, কিন্তু তোমার বোনকে কেউ পছন্দ করবে না ওই কেলটেরে। জানো আমি এমনও বলেছি 4 বিঘা জমি দেবো আমি, তাও জানো আমাকে কি বললো, যে বলে তোমার যদি ভাই থাকে তার সঙ্গে বিয়ে দাও। কত অপমান করে চলে গেল। সত্যি কি কেলটে গো তোমার বোনটা। তোমার মা বাপ মরেছে, আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়ে চলে গেছে। আমার আর ভালো লাগে না, যত জ্বালা হয়েছে আমার।
মা বাবা চলে গেছে আর আমার আমার হাতে আমার বোনকে দিয়ে গেছে। উনি এত কালো কুৎসিত, সত্যি আমার আর ভালো লাগে না। মা বাবা মরে গিয়ে তো উপরে গিয়েই করছে, আর আমি তো এখন জ্বালা করে মরছি। আমি আমি যে কি করবো ভালো লাগছে না আমার আর কিছু।
সত্যি আমার কপালটা সত্যি খুব খারাপ, সবার কাছে মুখ শুনতে হয় আমার এই গায়ের রঙের জন্য।
আরে নবাব নন্দিনী, এখন শাড়ি পরে পটের বিবি হয়ে বসে আছো, তা কলতলার এঁচো বাসনগুলো কে মাজবে? আমি? হ্যাঁ,
আমি মাজবো বৌদি।
আরে আর কি এই শাড়ি ঠাড়ি খোলা হবে না নাকি আবার কোনো ছেলে দেখতে আসবে সেই আশায় বসে আছিস? শোন, তো সারা জীবনও বিয়ে হবে না বুঝেছিস, যতই ছেলে দেখতে আসুক কেউ তোরে কেলটে তোরে বিয়ে করবে না।
শোনো বৌদি, আমি আর বিয়ে করতেও চাই না, ঠিক আছে? এরকম অনেককে দেখেছি বিয়ে না করেও তারা বেঁচে আছে, তাই আমিও চাই না আর বিয়ে করতে। আর কেউ জোর জবরদস্তি অপছন্দ করে নিয়ে আমাকে বিয়ে করে নিয়ে যাবে, সারা জীবন ওই শ্বশুর বাড়িতে আমাকে শুনতে হবে কালটে কালটে এরকম, তার থেকে আমি এরকমই ভালো আছি, আমি এরকমই ভালো আছি, আমি করবো না বিয়ে।
হ্যাঁ, এরকম তো ভালো থাকবি, দাদার বৌদির ঘরে বসে বসে খাচ্ছিস, সারা জীবন বসে বসে খাবি, এরকম তো ভালো থাকতেই হবে। যত ঝামেলা আমার ঘরে এসে পড়েছে, আগে জানলে না আমি তোদের ঘরে আর বিয়ে করে আসতাম না, যে তুই কেলটে তুই এই ঘরে এসে এরকম সারা জীবন আমার জ্বালাবি। যা বাসনগুলো মাজ।
মা, তুমি যে কেন আমাকে একা রেখে গেলে মা, তোমার সাথে কেন নিয়ে গেলে না আমার?
মামা,
আরে আসছি তো, বলো কি হয়েছে?
আরে আমার তো দেরি হয়ে যাচ্ছে, কাজে বেরোবো না, বোঝো না তুমি?
আরে টিফিনটা দেবো তো, কিন্তু সব কাজগুলো তো আমাকেই করতে হয় বলো তো। এই বাসন মাজা, রান্না করা, ঝাড় দেওয়া, মাঠে যাওয়া, কাঠ আনা, সবই আমার করতে হয়। তোমার ওই বোন নবম নন্দিনী, ও তো সংসারে কোনো কাজ করে না, বাড়ির সব কাজ আমাকে করতে হয় বুঝলে তো, ওই জন্য একটু দেরি হয়।
যত না জ্বালা হয়েছে আমার বোনটাকে নিয়ে, জানো তো।
হ্যাঁ, ওরকম একটা কেলটে বোন এই বাড়িতে থাকলে জ্বালা হবে না তোমার?
বোনটা
আমার না সহ্য হয় না, এতগুলো ছেলে দেখতে আসে না, পছন্দ করে না, আর ওর যে কবে বিয়ে হবে তাও জানি না। হ্যাঁ, ওটাকে বাড়িতে দূর করে তাড়িয়ে দাও তো।
দেখো, নিজের তো বোন, আমি তো গলা টিপেও মেরে ফেলতে পারি না। তুই বলো, গলা টিপে মারতে কালো হয়েছে তো কি কি করা যাবে? কালো হয়েছে, আর আমি যদি গলা টিপে ওকে মারি না, পাড়ার লোক কি বলবে বলো তো আমাকে? পাড়ার লোক আমাকে বাজে বলবে, জানো তো। কি বলতো, আমারই তো বোন, আমারই খাওয়াতে হবে আর কি। তুমি তাদের টিফিনটা দাও, আমি বেরোবো।
হ্যাঁ, আমার মনে হয় সারা জীবন বসে বসেই খাওয়াতে হবে, বিয়ে তো হবে না জীবনে, বসে বসেই খাওয়াতে হবে। আচ্ছা, সবার বিয়ে হয়ে গেছে, সবাই বলে তোমার ননদটার কি বিয়ে হবে না? হ্যাঁ, কত চেষ্টা করলাম বলো তো, এতগুলো ছেলে দেখালাম, এখনো পর্যন্ত বিয়ে হলো না। সারা জীবন না আমাদের ঘরেই থাকবে। না, ভিতরে আসো, টিফিনটা নিয়ে যাও, আমি আর পারবো না।
ঠিক আছে নাও, যত জ্বালা এখন আমারই।
ও বৌদি, বৌদি, বৌদি গো।
কি হয়েছে কি রে তোর? হ্যাঁ, আর কোথায় গেছিলি কোথায়? হ্যাঁ, জানিস তো বালতিতে জল ভরতে হবে, সব কি আমার করতে হবে? সব দায় কি আমি ঠেকেছি রে? হ্যাঁ,
না, আমি জল এনে দিয়েছি বৌদি।
উদ্ধার করেছো আমাকে জল এনে দিয়ে। কি হয়েছে কি?
বলছি আমার না একটা জিনিস খেতে ইচ্ছা করছে, দেবা বৌদি?
দেবো মানে? বাড়িতে তো রান্না হতে পারে না, গান্ডে বিন্ডে গিলতে থাকিস। হ্যাঁ, তোর কোন দিন না খাইয়ে রাখি রে? পাড়ার লোকরা যে আবার বলেছিস নাকি যে আমার দাদা বৌদি আমার না খাইয়ে রাখে?
না না, ওই কথা বলিনি। আসলে আমার অনেক দিন ধরে একটা জিনিস খেতে ইচ্ছা করছে, তা তোমার কাছে ভয়তে চাইতে পারি না, তা আজকে চাইছি, তুমি
কেন রে? আমি বাঘ না ভাল্লুক তোকে গিলে খেয়ে নেবো? বাবা, তুই যা কেলটে, তা তোর আমার খেতে ইচ্ছা করবে না। বল কি চাইছিস বল।
বলছি 10টা টাকা দেবা? সবাই দাঁড়িয়ে ওখানে ফুচকা এসেছে, ফুচকা খাচ্ছে, তাই আমারও খুব খেতে ইচ্ছা করছে।
কেলটের আবার ফুচকা খেতে ইচ্ছা করছে। হ্যাঁ, ওখানে যেই ফুচকা গাড়ির ওখানে যাবি, লোকে তোকে দেখে ভয় পাবে, দুটো তিনটা কথা বলবে, বলে আধ বুড়ো বুড়ি হয়ে যাচ্ছে এখনো দাদা বৌদি বিয়ে দিতে পারলো না। ওখানে যেয়ে শুধু শুধু আমাদের মান সম্মানটা ডোবাস না, বুঝেছিস তো? যা কটা করে শুকনো কটা মুড়ি আছে কৌটোয়, তাই গেল গে যা। আর তুই এই বাড়িতে থাকিস বা কেন রে? তোর জায়গায় যদি আমি হতাম না, বাড়িতে দূর হয়ে চলে যেতাম, বুঝলি? এত যা মুখ করি তোকে, তো লাজ লজ্জা বলতে কিচ্ছু নেই। তো বাপ মা মরেছে, তোর নিয়ে যদি মরতো তাও ভালো হতো। শালা কেলটে হাড় মাংস জ্বালিয়ে খেলো। যা সামনে দিয়ে দূর হ, যত জ্বালা আমার হয়েছে।
এই বাড়ি থেকে বেরিয়ে এসেছি আমি, আর আমি বাড়িতে ফিরেই যাব না। আমাকে নিয়ে হয়েছে যত জ্বালা, সব সময় বৌদি আমাকে মুখ করে। আমি কি করবো, আমার গায়ের রং কালো তো।
এই এটা রনর বউ বোন পূজা না? এই কেলটে পূজা, তোর কি হয়েছে?
কিছু হয়নি আবার। যাও, তোমার সাথে অত কথা বলার আমার টাইম নেই।
বাবা, কেলটে মেয়ের আবার এত ডেমাক। আরো যদি সুন্দরী হতো তো কি হতো? 50টা ছেলে তো দেখা হয়ে গেছে, এখনো তো তোর বিয়েই হয় না। হয়েছে?
আমি কি করব বলো তো, আমাকে কালো বানিয়ে পাঠিয়েছে পৃথিবীতে ভগবান, তো এটা কি আমার দোষ? হ্যাঁ, যাকে যেরকম রূপ দিয়েছে ভগবান, যাকে যেরকম সৃষ্টি করেছে ভগবানের সৃষ্টি এটা। এটা কি আমার মা বাবার সৃষ্টি? তাহলে আমার মা বাবার যদি হতো তাহলে কি আমার মা বাবা আমাকে কালো জন্ম দিত? হ্যাঁ, তাহলে তো সবাই ফর্সা হতো, কেউ কালো হতো না। এটা কি আমাদের হাতে? এ তো ভগবানের হাতে, যে ভগবান যাকে যেরকম রূপ দিয়ে পাঠিয়েছে সেটা কেউ বোঝে না। শুধু আমি কালো বলে সব সময় লোকে আমাকে মুখ করে। আমি যে কি করব, আমার কিচ্ছু ভাল লাগে না। সবসময় লোকে মুখ করে আমায় কালো বলে, কালো বলে।
কে কাঁদছে এখানে? আরে পূজা না? এই পূজা, কি হয়েছে, কাঁদছিস কেন?
আরে সোমা, তুই?
হ্যাঁ কাঁদছিস কেন তুই?
বাবা, তোকে তো চেনাই যাচ্ছে না রে।
আরে কলকাতায় থাকি বুঝিস না, এখন কি আর এখানে থাকি?
সেই এক বছর হয়েছে তোরা এই গ্রাম ছেড়ে চলে গেছিস।
হ্যাঁ,
এক বছর আগে এই গ্রাম ছেড়ে তুই কলকাতায় চলে গেছিস, তারপর তো আর তোদের দেখিনি রে।
আরে দেখবি কি করে? তুই কি ভেবেছিস? আমার মনের মধ্যেও না অনেক অনেক জ্বালা যন্ত্রণা ছিল রে। যখন বাবা মারা গেল, গ্রামের লোক কত সাহায্য চেয়েছি, কেউ দিয়েছে? এক টাকাও দেয়নি। কি বলতো, সবাই বড় বড় লেকচার মেরেছে, লেকচার, কিন্তু দেয়ার বেলায় কেউ ছিল না, পাশে কাউকে পাইনি। কোনো রকম বাবার দেহটা আমি সৎ কাজ করে, কাজকর্ম করে আমি আমার মাকে নিয়ে কটা পয়সা নিয়ে আমি কলকাতায় চলে যাই, বুঝেছিস? মানে আমার ভেতরে না, মানে কি বলতো, খ্যাত জন্মে গেছিল আমার, কেন আমি এই গ্রামে থাকবো না, গ্রামের লোকজন কেউ আমাকে সহযোগিতা করেনি। আমার বাবা মরে গেছে না, আমি কার না দুয়ারে গেছি দুটো টাকার জন্য, দুটো খাওয়ার জন্য, কি কষ্ট না করেছি। তাই মাকে নিয়ে আমি এই গ্রাম ছেড়ে দুটো টাকা জোগাড় করে আমি কলকাতা শহরে চলে গেছি, জানিস? গেলে পরে না আমার এক সত্যি ভগবান বলতে হবে, ভগবান একটা দিদির সাথে আমার দেখা হয়েছে। সেই দিদিটা আমাকে একটা এনজিওর মাধ্যমে আমাকে বিভিন্ন রকম কাজ দিয়েছিল। কিন্তু সত্যি কথা বলতে কি, তুই তো ভালো করেই জানিস, আমি একটু বিয়ে বাড়ি টাড়ি পড়লে দেখেছিস তো সবাই আমাকে ডেকে নিয়ে যেত।
হ্যাঁ, তুই সাজাতে খুব ভালোবাসতি।
আমি একটু সাজাতে খুব ভালোবাসি, তাই আমি না পার্লারের কাজটা বেছে নিয়েছিলাম।
হ্যাঁ।
আমি একটা বিশাল বড় পার্লার খুলেছি, আমার আন্ডারে এখন অনেক মেয়েরা কাজ করছে। আমি এখন কি বলতো পুরো মানে কি বলবো ডিজাইনার ডিজাইনার মানে আমি এখন পুরো তাদেরকে শেখাই, বুঝেছিস?
ও তাই?
হ্যাঁ, এখন আমার কি নেই, বাড়ি গাড়ি মানে কি নেই আমাকে। এখন দেখ সবাই আমাকে বাবা, সবাই ডেকে ডেকে কথা বলে, কেন বলতো? পয়সা আছে, পয়সা। তাই যখন ছিল না না কেউ ডেকেও আমাকে জিজ্ঞেস করেনি, বুঝেছিস? সবাই আমাকে লাথি মেরেছে, ঝাঁটা মেরেছে। তাই পয়সাই সবকিছু জীবনে, বুঝতে পেরেছিস? পয়সা
দেখেই তোকে মনে হচ্ছে রে যে তুই এখন কলকাতায় থাকিস, পুরো কলকাতার মতো হয়ে গেছিস।
মনে হবে না কেন জানিস? এই যে যখন আমার বাবা মারা গেল, অসহায় হয়ে পড়লাম, তখন আমাদের খাওয়াও জুটতো না রে। মাকে নিয়ে না মামার বাড়িতে উঠেছিলাম, আমার মায়ের নিজের ভাইয়ের বাড়িতে, মামার বাড়িতে, জানিস? যেই এক সপ্তাহ হয়ে গেল না, তখন আমার মামা মামি আমাদের সব আত্মীয় স্বজনের মুখ ছোট হয়ে গেছে। যে আমি বুঝতে পেরেছি যে আমরা খাচ্ছি বলে তাদের অসুবিধা হচ্ছে। কি করলাম বলতো, ওই তখনই আমার মাকে নিয়ে আমি কলকাতা শহরে চলে গেলাম, বুঝতে পেরেছিস? তাই নিজের পায়ে নিজে দাঁড়িয়েছি। আমার কথা বাদ দে, আমি তো এখন অনেক বড় একটা স্বপ্ন দেখে, যেমন স্বপ্নও দেখেছি বাস্তবেও পরিণত করেছি। তোর কথা বল, তোর কি খবর? তোকে তো দেখে মনে হচ্ছে তুই খুব অসহায়, কি হয়েছে আমাকে খুলে বল। তুই আমার একমাত্র বান্ধবী ছিলি এই গ্রামে, বল কি হয়েছে?
আর বলিস আর বলিস না, তুই তো জানিস বাবা মা কত ছোট ছিলাম আমি, তখনই মারা গেছে।
হ্যাঁ
দাদার আর আমি একসাথে বড় হলাম, বেশ ভালোই চলছিল, দিব্যি চলছিল জানিস না। যবে থেকে দাদা বিয়ে করলো তারপরেও বেশ কয়েক মাস ভালোই চললো, কিন্তু বছর খানিক হয়ে গেছে এখন আমার বৌদি আমার সাথে জানিস না কি খারাপ ব্যবহার করে জানিস না।
হ্যাঁ।
বল, আমার গায়ের রং কালো তো আমি কি করব? উঠতে বসতে আমাকে কালি কালি কেলটে কেলটে করে বলে। ছেলের বাড়ি থেকে দেখতে আসে আমাকে, কেউ পছন্দ করে না জানিস না। ছেলের বাড়ির লোকজনকে আমার বৌদি তাদেরকে টাকা দেওয়ারও লোভ দেখায়, এমনকি জমি দেওয়ারও লোভ দেখায়, তাও কোনো ছেলে পছন্দ করে না জানিস না। তা আমি কি করতে পারি বল, আমার গায়ের রং কালো।
আরে তোর বৌদি কি পাগল? টাকার লোভ দেখিয়ে বিয়ে দিলে তো দুদিন বাদে তাদের তো লোভ বেড়ে যাবে, দুদিন বাদে তো তোকে আবার তার চাপ দেবে। তোর বৌদি কি এটা বোঝে না?
বল সেটা কি বোঝায়?
সে যদি নিজের ইচ্ছায় বিয়ে করে সেটা আলাদা ব্যাপার, লোভ দেখিয়ে বিয়ে দিলে তো দুদিন বাদে আবার সেই লোভ লালসা রয়ে যাবে, আবার চাপ দেবে, বলবে যাও জমি নিয়ে আসো, টাকা নিয়ে আসো, এই করে করে।
বল তখন দিতে পারবে বল?
হ্যাঁ সেটাই তো বলছি, তোর বৌদি কি পাগল?
তাই ভাবছি রে আমি আমি আর বিয়ে শাদী করব না রে। আজকে জানিস না আমার বৌদি আমাকে কত ছোট বড় কথা শুনিয়েছে, তাই আমি ঘর দিয়ে বেরিয়ে এসেছি এখানে। ভাবছি যেদিকে দু চোখ যায় আমি সেদিকেই চলে যাব।
নয়তো নিজেকে শেষ করে ফেলবো।
কেন? আমি আছি। আরে এই সোমা আছে রে, তুই নিজেকে শেষ করবি কেন? আরে আমার আন্ডারে কতগুলো মেয়ের পেট চলে, কতগুলো মেয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে। আজকে তুই আমার গ্রামের বান্ধবী, তোকে দাঁড় করাবো না, এটা কখনো হতে পারে? তুই আমার সাথে কলকাতা শহরে চল, তোকে আমি নিজে হাতে তোকে তৈরি করব। তুই নিজের পায়ে দাঁড়াবি। তুই চাস না আমি নিজের পায়ে দাঁড়াই? তুই নিজের পায়ে দাঁড়াবি, নিজে রোজগার করবি, তখন দেখবি তোর বৌদি, তোর আত্মীয় স্বজন তোর পেছনে পেছনে ঘুরঘুর করছে, বুঝেছিস? এই আমাকে দেখ, আমাকে, আমিও তোর মতন অসহায় ছিলাম রে। আমাকে এই গ্রামের লোক না কেউ আমাকে 5 পয়সা দিয়ে সাহায্য করেনি, বুঝেছিস? কেউ না, কেউ না, মামা বাবা মারা গেছে, কেউ দেয়নি। আমি নিজের পায়ে নিজে দাঁড়িয়েছি, বাড়ি গাড়ি করেছি, মাকে রিল্যাক্সে রাখছি মাকে। এখন দেখ আমার আত্মীয় স্বজন পেছনে ঘুরঘুর ঘুরঘুর করছে। এই তো গ্রামে আমাকে নেমন্তন্ন করেছে, নেমন্তন্ন করে এসছে, কোনোদিন করেনি। জানে এখন দাঁড়িয়েছে, এখন বেশি বড় দামি গিফট দিতে পারবো, তাই আমার বাড়ি গিয়ে আমার মামার মেয়ের বিয়েতে আমাকে নেমন্তন্ন করে এসছে, বুঝেছিস? এসছি তো আমি কালকে, তাই একটু গ্রামটা ঘুরে দেখতে এসছি, তাই দেখলাম তোকে। তুই চল আমার সাথে, তোকে আমি নিজে হাতে তোকে তৈরি করব, তুই নিজের পায়ে দাঁড়াবি, বুঝেছিস?
সত্যি তুই আমাকে নিয়ে যাবি তোর সাথে?
হ্যাঁ হ্যাঁ, তোকে আমি পার্লারের কাজ শিখিয়ে দেবো, তুই নিজের পায়ে দাঁড়াবি আর নিজেকেও সুন্দর তৈরি করবি। এই যে কেলটে খেলতে বলে না তোকে, তুই পার্লারের কাজ শিখে নিজেও নিজেকে সুন্দর করবি। চল আমার সাথে।
ঠিক বলেছিস তুই।
তুই আর বাড়ি ফিরবি না তো?
না, ঠিক বলেছিস, আমি আজকে তোর সাথেই চলে যাচ্ছি।
চল আমার সাথে। হ্যাঁ চ।
আমিও জেদ ধরবো, আমিও বিয়ে করব না আর, কিন্তু আমি নিজের পায়ে দাঁড়াবো।
না, আর বিয়ে দৌড় করবি না।
আর বিশেষ করে আমার বৌদিকে আমি দেখিয়ে দেবো যে হ্যাঁ আমি কিছু করতে পারি। সব সময় আমাকে বৌদি উঠতে বসতে অপমান করেছে।
অবশ্যই চল, তোর এই কেলটে ভাব আমি সরিয়ে দেবো। চল তুই তুই পার্লারের কাজ শিখে নিজের পায়ে নিজে দাঁড়াবি, নিজেকে সুন্দর তৈরি করবি। তোর বৌদিও তোকে দেখে না চোখ ছানা বড়া হয়ে যাবে। চল আমার সাথে চল, আর চল, চল আয়।
সন্ধে হয়ে গেল, এখনো সেই নবাব নন্দিনীর খোঁজ পেলাম না। হ্যাঁ, কখন গেছে বাড়ির দিয়ে, কি ফিরবে না নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, ভালো হয়েছে, বাড়িতে যদি দূর হয়ে যায় তা ভালো হবে। ওই যে বিয়ে দিতে গেলে যে টাকা পয়সাগুলো আমার খরচা করতে লাগতো, সে খরচাও তো আমার করা লাগতো। ভালোই হয়েছে চলে গেছে, কিন্তু দাদাকে তো কিছু একটা বলতে হবে। দেখি দাদার একটা ফোন করে দেখি। হ্যালো, কি গো, কোথায় তুমি? আসতে দেরি হবে? শোনো না, বলছি সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? হ্যাঁ গো, সর্বনাশ হয়ে গেছে। পূজা, আরে আরে বাঁশবাগান তলায় যে একটা ছেলে আছে না, ওই শুনলাম ওই ছেলেটার সঙ্গে নাকি কলকাতা শহরের দিকে চলে গেছে বাসে উঠে। তোমার বোন পালিয়ে গেছে, দেখেছো? আমাদের মান সম্মানের কথা কিচ্ছু ভাবলো না। আর এই বোনের জন্য তুমি মন খারাপ করো, আর আমি এই বোনের জন্য তোমার ছেলে খুঁজে বেড়াই।
কি বলছো, বাড়ি আসবা? না না, তুমি কাজ শেষ করেই আসো। যে আমাদের দেখেনি আমরা কেন ওদের দেখতে যাব? ভালোই হয়েছে। ঠিক আছে, তুমি রাখো। যাক, মিথ্যা কথা তো বলে দিলাম যে পূজা পালিয়ে গেছে। ওর যা অপমান করেছে, আমার তো মনে হয় না যে ও আর বাড়ি ফিরে আসবে। ও যা মেয়ে, ভালোই হয়েছে চলে গেছে। আসলে রাস্তায় একটু কানটা ভরে দেবো যে পাশের বাড়ি মিনতি মাসিও তো বললো যে ওরা নাকি অনেকদিন ওই বাসতলায় পুকুর পাড়ে ছেলেটার সঙ্গে দেখেছে গল্প করতে। আসলে সেটাই বলে দেবো। যাই, আমি আবার দুটো রান্না বসাই। পূজা বোন,
বৌদি
বাবা তুই কলকাতায় এসে কত বড় পার্লারে কাজ করছিস।
তুমি এখানে কি করতে এসো বৌদি?
হ্যাঁ, আমি শুনলাম তুই নাকি বাড়িও করেছিস কলকাতায়, গাড়িও কিনেছিস।
হ্যাঁ বৌদি, আমি খুব সুন্দর বাড়িও করেছি, গাড়িও করেছি।
শোন না বোন, আমি না তোর সঙ্গে খুব অন্যায় করেছি বুঝেছিস না। হসপিটালে ভর্তি আছে বল, তো দাদা হসপিটালে ভর্তি জানিস না, টাকারও প্রয়োজন।
টাকা।
আর তুই যেদিন দিয়ে বাড়ি দিয়ে চলে এসেছিস না, আমি সেদিন দিয়ে বুঝতে পেরেছি তুই থাকলে আমাদের বাড়ির লক্ষ্মী ছিলি রে। আমি খুব অন্যায় করেছি তোর সঙ্গে পূজা। তুই এক কাজ কর, আমার সঙ্গে ফিরে চল, আমি তোকে নিতে এসেছি রে।
না বৌদি শোনো, আমি ওই বাড়িতে ফিরে যাব না, ঠিক আছে? আমি আজকে এখানে নিজের পায়ে দাঁড়িয়েছি, আমি একটা ভালো কাজ করছি, আমি এখন সবকিছু করেছি। হ্যাঁ দাদা হসপিটালে ভর্তি তো বলছো, তোমার টাকা পয়সার দরকার হয় বলো, আর যত চাইবে আমি তত দেবো, কিন্তু আমি ওই বাড়িতে ফিরে যাব না।
তাহলে তুই রাগ করে আছিস পূজা আমার উপরে?
আমি একদম রাগ করিনি বৌদি শোনো, আমি একদম রাগ করিনি। আমি দূরে আছি তো কি হয়েছে, যখনই তোমরা বিপদে পড়বা আমার কাছে আসবা, আমার যতটুকু ক্ষমতা আমি ততটুকু তোমাদেরকে সাহায্য করবো বৌদি।
তাহলে তুই যাবি না বলছিস?
আমি ওই বাড়ি ফিরে যাবো না। এখানে একটা আমি কাজ করছি, এখন দোকান করেছি আমি, আমার দোকানে কত মেয়েরা কাজ করে, আমিও কাজ করি না, আমার অনেক কাস্টমার ধরা বাঁধা হয়ে গেছে। এখন বলো হট করে এখান থেকে চলে গেলে আমার কি হবে না? তাই জন্য বলছি বৌদি তুমি রাগ করো না, আমি ওখানে ফিরে যাব না ঠিকই, কিন্তু যখনই তুমি বিপদে পড়বা বৌদি আমার কাছে আসবো, আমার যতটুকু ক্ষমতা ততটুকু আমি তোমাদের সাহায্য করব।
সত্যি রে, তোকে দেখে আমি পুরো অবাক হয়ে গেলাম, নিজেকে কত পাল্টিয়ে ফেলেছিস রে, কলকাতার পুরো মেমদের মতন হয়ে গেছিস তুই।
কি করব বৌদি, হয়ে গেছি এখন এরকম আমি।
তাহলে আমি ফিরে যাচ্ছি, যখন যাবি না কি করব?
হ্যাঁ তুমি দাঁড়াও, আমি টাকা নিয়ে আসছি, তোমাকে কিছু টাকা দিচ্ছি, তুমি দাদার চিকিৎসা করো। হ্যাঁ ঠিক, আমি একবার দাদাকে দেখতে অবশ্যই যাব, আমি দেখে আসবো, ঠিক আছে? তুমি যে দাঁড়াও ওই পাশে বসো, আমি টাকা নিয়ে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর যারা যারা কমেন্ট করছেন প্লিজ আপনারা একটু শেয়ার করে দেবেন ভিডিওটা। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের নতুন নতুন ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে আমাদের পাশে থাকবেন। আর প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেখতে পাবেন আপনারা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।